সো চলো যাই এটাকে নিয়ে। উফ, এটা হচ্ছে অনেক ওজন, প্রায় 1 কেজি হবে এটার ওজন, wait.
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature.
Hello guys, good morning. আজকে হচ্ছে শনিবার। আজ থেকে কয়েকদিন আগে আমার যে bicycle এর টিউবটা সেটা হয়ে গেছে লিক। সো আমি আজকে এটাকে ঠিক করাবো। এটা হচ্ছে রেঞ্জ, এটা হচ্ছে রেঞ্জ। সো এটাকে এরকম করে লুজ এবং টাইট হয়। সো এখন করছিল লুজ করছি এটাকে, লুজ এটাকে এভাবে করে এরকম করে এটা টাইট করব। এখন আমাকে এই ব্রেকটা ওপেন করতে হবে, না হলে এই নাটটা ওপেন হবে না। সো এই ব্রেকটাকে আমি ওপেন করব এটা দিয়ে। এটা হচ্ছে অ্যালেন কি, এটাকে অ্যান্টি ক্লকওয়াইজ দিতে হবে, এরপরেই এই ব্রেকটা ওপেন হবে। সো চলো এই ব্রেকটাকে ওপেন করি এবং এই নাটটাকেও ওপেন করি। ওকে, এটা হচ্ছে ব্রেক, এটাকে আমরা ওপেন করলাম এবং এটাকে এখানে রাখলাম। ওকে, নাও এটা ওকে, এটাকে আমরা ওপেন করব। চলো। এদিকে হচ্ছে আমার bicycle এর সবগুলি ইকুইপমেন্ট। এটা হচ্ছে মাডগার্ড এবং এখানে অনেক কিছু হচ্ছে। এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে হোল্ডারটা। তো এখন দেখবে এখন bicycle লুকস অন্যরকমই আছে। এই দেখো, এটা হচ্ছে এখন bicycle এর লুকটা, দেখছো? আরে এখন এটা হয়ে গেছে উল্টো, দেখছো উল্টো হয়ে গেছে। এবং এখন আমি এই টায়ারটাকে ওপেন করব। দেখছো? উফ, এটা হচ্ছে টিউবটা, এটাকে নিয়ে আমি যাব টাউনে নতুন টিউব ইনস্টল করতে। সো এটা হচ্ছে টায়ারটা, দেখছো? এটা হচ্ছে ডিক্স 160 mm। তো চলো এখন ভাত খেয়ে এরপর যাব এটাকে ইনস্টল করাতে, নিউ টিউব। চলো যাই।
এখন আমি যাচ্ছি টাউনে আমার টিউবটা ইনস্টল করতে, নতুন টিউব। সো চলো যাই। সো এটাকে নিয়ে যাব, চলো যাই এটাকে নিয়ে। এটাকে বাইরে বের করে নিতে হবে। এটার ওয়েট অনেক। সো চলো যাই এটাকে নিয়ে। উফ, এটা হচ্ছে অনেক ওজন, প্রায় 1 কেজি হবে এটার ওজন, ওয়েট। চলো যাই। এখন আমি আসছি এটিএমে মানি উইথড্র করতে। সো চলো মানিটা উইথড্র করি। অনলি 500 রুপিস। এটা হচ্ছে ওল্ড টিউবটা এবং এর মধ্যে আছে ব্র্যান্ড নিউ টিউবটা। সো চলো এই টায়ারটাকে আমার bicycle এর সাথে অ্যাড করি। ওকে, এটা হচ্ছে এখন আমার bicycle এর অবস্থা, দেখছো সব খোলা। এটা হচ্ছে চেইন, এটা হচ্ছে ব্রেক, দেখছো সব কিছু খোলা, একদম খোলা। এখন এই টায়ারটাকে এখানে ইনস্টল করতে হবে। চলো এই কাজটা শেষ করি। ওকে, চলো। At the end আমার bicycle এখন পুরো prepare for a long trip or ride. So দেখছো একদম ফুল প্রিপেয়ার। ওকে, আগামীকালের ট্রিপের জন্য একদম ফুল প্রিপেয়ার, জাস্ট ওয়াও না? সো চলো গাইস, ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকালের ব্লগে। ওকে, চলো, bye, tata, see you, bye.